আমাদের দেশে এমনও কিছু আলেম ভাই আছে যাদের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যাদের ভক্ত, লক্ষ লক্ষ মানুষ যাদের মাহফিলে সমাগম হয়, ওরা আবার মানুষকে বলে শুধু লা ইলাহা ইল্লাল্লাহর বিশ্বাস যারা করে আমরা সবাই এক। বড় করে বলি নাউজুবিল্লাহ। কারণ লা ইলাহা ইল্লাল্লাহর বিশ্বাস করলে তাকে ইমানদার বলা যায় না।
যেই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, ও আমার ভাই, তার জন্য আমার হৃদয়ে দরদ, মায়ামাখা দরদ, ভালোবাসা আছে না নাই? এজন্য বিশ্বনবী বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান মিন কলবিহি, অন্তর থেকে যে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, সে জান্নাতি হয়ে যাবে।
তাইলে লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলি, এক নাম্বার শর্ত, এক নাম্বার কন্ডিশন, আল্লাহ এবং রাসূলের প্রতি যারা বিশ্বাস স্থাপন করেছি। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের দেশে এমনও কিছু আলেম ভাই আছে যাদের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যাদের ভক্ত, লক্ষ লক্ষ মানুষ যাদের মাহফিলে সমাগম হয়, ওরা আবার মানুষকে বলে শুধু লা ইলাহা ইল্লাল্লাহর বিশ্বাস যারা করে আমরা সবাই এক। বড় করে বলি নাউজুবিল্লাহ।
যেই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, ও আমার ভাই, তার জন্য আমার হৃদয়ে দরদ, মায়ামাখা দরদ, ভালোবাসা আছে না নাই? এজন্য বিশ্বনবী বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান মিন কলবিহি, অন্তর থেকে যে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, সে জান্নাতি হয়ে যাবে।
কারণ লা ইলাহা ইল্লাল্লাহর বিশ্বাস করলে তাকে ইমানদার বলা যায় না। পৃথিবীতে বহু জাতি আছে তারা শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মানে, মুহাম্মদুর রাসূলুল্লাহ মানে না। তাইলে লা ইলাহা ইল্লাল্লাহ মানলে পরের অংশ না মানলে তার ইমানদার বলার কোনো সুযোগ নাই। আবার কিছু জাতি আছে যারা শুধু বলে লা ইলাহা ইল্লাল্লাহ কেউ মানে না, যারা বলে there is no god, আল্লাহ বলতে কোনো কিছু নাই। নাউজুবিল্লাহ বলবেন না? এই পৃথিবীতে সাতশো থেকে আটশো কোটি, কেউ করে চন্দ্রের পূজা, কেউ করে সূর্যের পূজা, কেউ নিজের বানানো দেবদেবী মূর্তির পূজা করে, যার যার ধর্ম সে আদায় করে পালন করে। একটা মাত্র জাতি আছে, একটা মাত্র গোষ্ঠী আছে, চন্দ্রেরও পূজা করে না, সূর্যেরও পূজা করে না, নিজের বানানো দেবদেবীর পূজাও করে না, ইবাদত বন্দিগি করে এক আল্লাহর। আর সেই জাতির নাম হইল ইমানদার মুসলমান। কথা কোন ঠিক কিনা?
সুতরাং কেউ যদি বলে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাস করি, তাকে ইমানদার বলা যাবে না।
না।
কারণ আপনি আমি যেই কালমা পড়ে মুসলমান হয়েছি, ওই কালমার মধ্যে ও লা ইলাহা ইল্লাল্লাহ সাথে আছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাইলে আমরা যারা এই লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান এনেছি, এক নাম্বার কন্ডিশন শর্ত আমাদের ফিল আপ হয়ে গেছে। তারপরে আল্লাহ বলেন তুআজ্জিরুহু ওয়া তুওয়াক্কিরু, দুই নাম্বার কন্ডিশন, আমার রাসূলের প্রতি তোমরা তাজিম করবা, সম্মান করবা, রাসূলের আনিত বিধানগুলো পালন করবা। তাহলে দুই নাম্বার কন্ডিশন ফিল আপ। এবার তিন নাম্বারে আল্লাহ বলেন তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, এবার তোমরা সকাল সন্ধ্যা আমি আল্লাহর তাসবিহ, জিকির, আজকার হুকুমগুলো পালন করবা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কন্ডিশন কয়টা?